হয়নি আমার হাত।
পান আমরা এখন
উনো খেলবো, উনো খেলবো।
কোথায়? সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা ফারজানা ভাবির বাসায় ঈদের প্রোগ্রাম উদযাপন করছি। আজকে হচ্ছে প্রথম দিন। প্রথম দিন বলতে বুধবার ঈদ হয়ে গেছে। আমরা সাপ্তাহিক বন্ধের দিনগুলোয় মজা করে থাকি। তো আজকে রবিবার, সেজন্য আমরা ঈদ উদযাপন করছি সবাই মিলে। আর পরের সপ্তাহে আমার বাসায় হবে আর ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ব্লগগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগের ঈদের যেই ব্লগগুলো করেছিলাম এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, আপনারা চাইলে এক নজর দেখে নিতে পারবেন। তো চলুন আমরা কি কি মজা করি আপনারা দেখবেন। চলো।
দেখেছেন কত সুন্দর হয়েছে মেহেদি দেওয়া? অবশ্য মেহেদি দেওয়া সুন্দর হয়নি, আমার হাতটাই সুন্দর। হা হা হা।
চিন্তা করছো, আমি যে লাগিয়ে দিলাম দেখে সেটা কোনো কথা না, তোমার অসুন্দর হাতটাকে সুন্দর করে দিতেছি।
ও নো।
দুষ্টামি করতে করতে ভাবিকে ঈদের মেহেদি লাগিয়ে দিচ্ছি। আমাদের এখানে বুধবারে ঈদ হয়ে গেছে, আজকে শুক্রবার আর রবিবারে আমরা ঈদের আয়োজনটা করব।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আয়রা বলো তো ঈদ মোবারক। দেখি মামুনি বলো তো ঈদ মোবারক। দেখি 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 Eid Mubarak Second time.
Eid Mubarak.
রবিবার দিন দুপুরবেলা সবাই ভাবির বাসায় চলে এসেছি। আমরা প্রথমেই দুপুরে খাওয়া দাওয়াটা করে নিব, কারণ প্রচণ্ড ক্ষুধা লেগেছে। ভাবি অনেক কিছু রান্না করেছিল আর এখন ছেলেরা খাচ্ছে। আমি খাওয়ার সময় আপনাদের দেখিয়ে দিব ভাবি আজকে কি কি রান্না করেছিল। বাচ্চারা আর ছেলেরা খাওয়া দাওয়া করে নিয়েছে। এবার আমরা যারা বাকি আছে মানে মেয়েরা খাবো। ভাবির রান্নাগুলো আজকে খুবই মজার ছিল। ভাবির রান্নার মাঝে আজকে ছিল রোস্ট, ডিম, জালি কাবাব আর এই সালাডটা ভাইয়া বানিয়েছিল, খেতে খুবই মজার ছিল।
তাসিন খাইছে
আর কি কি খাবার ছিল খেতে খেতে জানিয়ে দিচ্ছি।
মাছের ভর্তা, চিংড়ি ভর্তা, টমেটো ভর্তা, চাপা শুটকি ভর্তা, এই হচ্ছে জান্নাত সাদা ভাত।
আমরা বাঙালি, ভর্তা দেখলে আমাদের খাওয়াটা একটু বেশিই হয়ে যায়। আলহামদুলিল্লাহ ভাবির প্রতিটা খাবার অসম্ভব মজার ছিল।
পান আমরা এখন পান খাবো। দেখো আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন সবাই মিলে পান খাবো।
সোনার বাংলাদেশ ভাই।
আমি হচ্ছে শাশুড়ি আর ভাবি হচ্ছে বড় শাশুড়ি।
ওকে মাটিতে আবার ফাটাবো।
দেখি শাশুড়ি মুখ কেন।
যাও যাও যাও, আমাদের জন্য।
ওয়াও
ভাবি তোমার মেহেদি
ও আমার, এই যে আমাকে মেহেদি দিয়ে দিয়েছিল ভাবি,
ওয়াও, সুন্দর
শেষ।
এই যে, কিন্তু শেষ পাঁচ মিনিটের রং শেষ, পাঁচ মিনিটের মেহেদি, পাঁচ মিনিটের রং শেষ।
হয়েছে। ও যে কাজ করছিলেন আজকে এর জন্য। দেখি ভাবি আপনার মেহেদিটা দেখি। ওয়াও,
আমারটা অনেকদিন আগে। আমরা তো অনেকদিন পর পান খাই, তার প্রমাণ দেখো শুকিয়ে গেছে।
উনো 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 খেলবো, উনো উনো
হ্যাঁ।
আমরা শুধু কোনো প্রোগ্রাম হলে পান খাই।
উনো খেলবো এখন একটু পরে আমরা সবাই।
আমরা এখন পান খেতে খেতে উনো খেলবো। উনো খেলাটা অনেক মজার, আর একত্রে অনেকে মিলে খেলা যায়, সেজন্য আরও বেশি মজা লাগে।
আমরা সবাই মিলে এখানে কি করতেছি?
উনো
আরে বাবা তাকাও, তোমার ভিডিও করতেছে।
আমরা খেলবো লুডো, তারপরে একটু গরম গরম চা খাবো, চটপটি খাবো, অনেক কিছু বাকি আছে, আপনারা দেখে থাকুন।
তারপর আমরা চা খাবো।
আমরা এখন চা বানাবো, আর এইদিকে ছেলেরাও কিন্তু বসে বসে আড্ডা দিচ্ছে আর কার্ড খেলছে। চায়ের সাথে এখন আমরা পুডিং খাবো। ভাবি পুডিং বানিয়েছিল, পুডিংটা দেখতে খুবই সুন্দর ছিল, ভেতরটা অনেক স্মুথ ছিল।
So beautiful, so elegant, just looking like a wow, just taste like a
So elegant, just looking like a wow. কাটেন, wow wow wow. আরে পুরোটা খাও।
হুম।
এবার ভাবি খান একটু দেখেন তো কেমন হয়েছে। আরে জ্বালাতে সব শেষ করে ফেলো, কি একটা অবস্থা।
চুরি করে শেষ।
হ্যাঁ
আমাদের পুডিং খাওয়া শেষ, অনেক মজা ছিল।
আরে একটু বড় করে না, বড় না, সবাই আরে দুধ
এবার চাটা রেডি করে ফেলছি, এখন চা খাবো সবাই মিলে।
চিয়ার্স। জান্নাত অসাধারণ।
ভাবি চিনি তো নাই আমাদের।
চিয়ার্স। চা খাবো বছরে একবার চিনি দিয়া।
চা খামো প্রতিদিন চিনি ছাড়া।
আমরা সবাই এখন খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা গান গাবো, সবাই গান শুনতে পারবেন এখন আমাদের সবার মুখের। তারপরে আমরা চটপটি খাবো, আরো অনেক মজা আছে, ফুচকা।
ফুচকা খাবো, সেই রকম।
চলুন আগে দেখি আমার।
চলো আমরা এখন কি করব?
এখন আমরা গান শুরু করে দিলে। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথার মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা।
সেই তুমি কেন এত চেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত চেনা হলে তুমি, চলো
যায়।
যে সেই আবছাটা
আজ আর নেই, আজ আর নেই।
কোথায়
এক পায়ে নুপুর আমার অন্য পা খালি। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাংলা গানের মুর্শিদি গাইতাম। সুন্দর দিন কাটাইতাছি, এখন কি সুন্দর দিন কাটাইতাছি। এ যেন সহজ স্বীকারোক্তি আমি যুগান্তরী নই, রব সারাটা জীবন তোমায় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে। পাশা খেলবো রে শ্যাম, বোঝে না, বোঝে না সে বোঝে না, কথা শুনে বকুল হাসে কইতা, যত সুখ যত ভালোবাসা রে বন্ধু তোমায় যতনে বানাইলা মোরে বৈরাগী।
আমরা এখানে কেউ গান পারি না, তারপর চেষ্টা করেছি গান গেয়ে মনটাকে আরও একটু ভালো করে নেওয়ার জন্য। গানের আড্ডা শেষ, জান্নাত চলে গেল বাহিরে বাচ্চাদের সাথে সাইকেল চালাবে এবং মজা করবে সেজন্য। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে ভাবিকে একটু সাহায্য করছি, কারণ ভাবি প্রচুর কষ্ট করেছে। আর এখন আমরা ফুচকা আর চটপটি খাবো। ভাবি সব কিছু আগেই রেডি করে নিয়েছিল। আমরা শুধু ফুচকার মধ্যে ভাবির বানানো ঘুন্নি মানে ডাবলি মাখাটা দিয়ে দিব, আর যা যতটুকু দরকার টক নিয়ে খেয়ে নেবে।
হুম, অনেক সুস্বাদু।
অনেক মজা, অনেক মজা।
আমরা রিল্যাক্স করছি অনেকটা, অনেক মজা করছি, প্রচুর গান গাইছি,
আমরা
আসলে অনেক মজা করছি আজকে, অনেক
টিকটক করছি, আমরা অনেক মজা করছি আজকে, অনেক।
এখন ফুচকা খাওয়ার পর
অনেক হ্যাপি।
জাস্ট তানিয়াকে মিস করতেছি। তানিয়া ইনশাআল্লাহ দেখা হবে আবার বিশ দিন পর ইনশাআল্লাহ, তখন অনেক
ইনশাআল্লাহ আরেক।
আমরা সবাই মিলে ফুচকা খেলাম, আবারও পান খেলাম।
মজা করবো।
এখন বাচ্চাদের নিয়ে আবারও একটু মজা করছি। ভাবি রাতের খাবারের আয়োজনও করেছিল, কিন্তু সারাদিন এত পরিমাণ খেয়েছি রাতে খাওয়ার জন্য বিন্দু মাত্র পেটে জায়গা ছিল না। যাই হোক, এখন রাত নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। যার পেটে খিদা আছে তারা খাবে, যার খিদা নেই সে খাবার নিয়ে যেতে পারবে, কোনো প্রবলেম নেই। ভাবিকে আজকে সারাদিন অনেক কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করেন আজকে সারাটা দিন খুবই ভালো গেছে, একদম ঈদের পুরো মজাটাই আজকে আমরা পেয়েছি। তো সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ব্লগ বা রেসিপি দেখার জন্য। আবারও দেখা হবে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।
সবাইকে আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম।
ঈদ আচ্ছা সবাইকে ঈদ মোবারক।
আচ্ছা সবাইকে
আচ্ছা আগে
চিনার মতো কেউ চিনল না,
খোঁজার মত
তো কেউ খুঁজল বোঝে না।
নিবে কি মুর্শিদি গাইতাম আমরা মিলিয়া।
আগে কি আগে কি সুন্দর দিন কাটে কইলে মনে হয় আর বছর গানগুলো বলো।
না, এটা এটা তুমি আমার জান আমি তোমার প্রাণ, ভাসিয়া উতলা হাওয়ায়
আরেক বছর চলো
আমি পারি।
আমি
এখন আবার রিল্যাক্স করে এই পা দেখা যায় কার।